বিরতির পর স্বাগত। আবারও চোখ রাখতেই হচ্ছে মণিপুরের দিকে, কারণ মণিপুরের রীতিমতো উত্তাল পরিস্থিতি। এবার মণিপুর নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছেন, সেখানে দেখা গেছে তিনি সম্প্রীতির বার্তা দিয়েছেন, প্রত্যেককে ঐক্যবদ্ধ হওয়ার তিনি আহ্বান জানিয়েছেন। মূলত মণিপুর নিয়ে শান্তির বার্তা এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনে, নিজেদের মধ্যে বিবাদ ছেড়ে ঐক্যবদ্ধ হতে হবে আহ্বান প্রদ্যুতের। ঠিক তিনি কি বলেছেন প্রথমেই শোনাচ্ছি।
Hello friends. A couple of days ago I had made a statement which condemned the brutal murder of a 60-year-old grandmother and a small child. And whilst many people acknowledged that what I had said was right, there were a few people who said, why didn't I condemn the murder and the brutality in which this Hmar lady was killed on the 7th of November? Well, let me tell you, I said it then and I'm saying it again, just to set the record straight. I condemned the murder of the Hmar school teacher who was brutally murdered on the 7th of November as well. People forget that when last year the two Kuki women were raped and paraded, I was one of the first ones to condemn it. People say that today, because I'm in alliance with some political party, I have to keep quiet. No, I don't need to keep quiet.
আপনারা শুনলেন প্রদ্যুতের বক্তব্য, তিনি ঐক্যের বার্তা দিলেন। মণিপুরে যে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার জন্য প্রত্যেককে সংঘবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে, সেই কথাই, সেই আহ্বানই কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় তিনি দিলেন। তবে সেই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, আমরা দেখেছি বারবার মণিপুর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং আজ আবার একটু সোশ্যাল মিডিয়ায় তার বিশেষ বার্তা, কতটা তাৎপর্যপূর্ণ বলে তুমি মনে করছো?
একদম অঙ্কিতা, আমরা জানি মণিপুরে গত এক বছর যাবৎ মূলত দুইটি জাতিগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছে, কুকি আর মেইতি, সঙ্গে নাগারাও রয়েছেন। নাগারা কুকিদের সঙ্গে রয়েছেন, আর মেইতি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে মূল সমস্যা। এই যে জাতি সংঘর্ষ দুই গোষ্ঠীর মধ্যে এবং যাকে নিয়ে একের পর এক মণিপুরে অশান্তির ঘটনা, এই নিয়ে কিন্তু আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ভীষণ উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি নিজেদের মধ্যে এই যে বিবাদ বিদ্বেষ এগুলোকে মারাত্মক রকম ভাবে সমালোচনা করে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান করেছেন। তার বক্তব্য যে উত্তর পূর্বাঞ্চলের যদি উন্নয়ন করতে হয় তা দিল্লি থেকে এসে কেউ উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন করবে না, তার জন্য নিজেদেরই উদ্যোগ নিতে হবে, নিজেদেরই দিল্লির কাছে বার্তা পৌঁছাতে হবে যে তাদের উন্নয়নে কি কি প্রয়োজন। সেই জায়গায় নিজেদের মধ্যে এই ধরনের বিবাদ বিদ্বেষ জিইয়ে না রেখে শান্তিপূর্ণভাবে এককভাবে কিন্তু তিনি লড়াইয়ের বার্তা দিয়েছেন। প্রদ্যুৎ কিশোর কিন্তু আজ তার যে ইনস্টাগ্রাম হ্যান্ডেলের যে তার ভিডিও পোস্ট করেছেন, তাতে কিন্তু উনি শুধু মণিপুর নিয়ে উদ্বেগ প্রকাশ করেননি, tripura রাজ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, গোটা উত্তর পূর্বাঞ্চল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি রীতিমতো উদাহরণ তুলে জানিয়ে বললেন যে ব্যাঙ্গালোরে বা মুম্বাই বা দিল্লিতে যখন নাগাল্যান্ডের বা মণিপুরের কোনো ছাত্রছাত্রী বা কেউ নিগৃহীত হয়, যাদের উত্তর পূর্বাঞ্চলের একটি বিশেষ জাতিগোষ্ঠীর তকমা দিয়ে নিগ্রহ করা হয়, তখন কিন্তু যারা হামলা করে তারা কিন্তু উত্তর পূর্বে নাগাল্যান্ড, মণিপুর বা tripura আলাদা বলে বিবেচনা করে না। গোটা উত্তর পূর্বাঞ্চলটাকে মূলত যে মঙ্গোলীয় সম্প্রদায় আছে তাদেরকে কিন্তু লক্ষ্য করে কিন্তু হামলাটা হয়। তারা যদি আমাদের এক মনে করতে পারেন তাহলে নিজেদের মধ্যেই বিভেদ কেন, এই ধরনের প্রশ্ন তুলেছেন আজ প্রদ্যুৎ কিশোর। মণিপুর নিয়ে প্রদ্যুৎ কিশোর যথেষ্ট উদ্বিগ্ন। কিছুদিন আগেও, 2-3 দিন আগেও তিনি তার সামাজিক মাধ্যমে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আর এর পরিপ্রেক্ষিতে কিছু ভিন্ন মত উঠে আসছিল, তার জবাবে কিন্তু আজ প্রদ্যুৎ কিশোর তার এই ভিডিও বার্তা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সম্রাট। অর্থাৎ প্রদ্যুতের এই বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তিনি উত্তর পূর্বের প্রত্যেকে একজোট হওয়া, অন্যদিকে উত্তর পূর্বের যেন শান্তি থাকে এবং তাতে উত্তর পূর্ববাসীরও তৎপর থাকতে হবে, উত্তর পূর্ববাসীরও যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে তার জন্য এগিয়ে আসতে হবে, সেই বার্তাই কিন্তু আজ প্রদ্যুৎ সরাসরি তার সোশ্যাল মিডিয়ায় দিল। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।